প্রীতিরণ, তোমরা আমার ভিউয়ার্সরা অনেকেই দেখছি একেবারে ইন্টারেস্টেড নও এই ভিডিওটা নিয়ে, কিন্তু ওয়াইটিতে ট্রেন্ডিং কিছু টপিক নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন, কিছু কথা তো তোমাদেরকে বলতেই হবে। প্রীতি কমিউনিটি পোস্ট দেখলাম আমি, কালকে দেখেছিলাম, সেখানে সে লিখেছে তার ইউটিউব চ্যানেলও মানে হ্যাক করার জন্য পিছনে লেগে পড়েছে তার শত্রুরা খুব নির্লজ্জ, তার ওয়াইটি হ্যাক করেছে, তার ইনস্টা হ্যাক করেছে, ওয়াইটি মানে সরি ফেসবুক হ্যাক করেছে, ইনস্টা হ্যাক করেছে এবং ওয়াইটিটা হ্যাক করার জন্য পিছনে পড়ে গেছে কিছু নির্লজ্জ মানুষ। এখানে সে মিন করতে চাইছে বারবার করে তার ননদকে। আচ্ছা, প্রীতিকে কিন্তু আগে যে হারে লোকেরা ভালোবাসতো, বিশ্বাস করতো, আমার মতো আরও অনেকে কে কে বলো তো, আর আগের মতো আর সেই ভালোবাসো না। তো আমার মতো এখন অনেকেই ওকে ঠিক পছন্দ করছে না। আমারও ওর এই অ্যাটিটিউডগুলো ভালো লাগছে না, যেখানে অনেকেই বলছে যে এই লাইফটাই ও খুব এনজয় করছে, এভাবেই থাকতে চেয়েছিল স্বামী এবং আমিকে নিয়ে, এবং কোনো রকমভাবেই সংসারী ভালো বৌমা আমি অন্তত ওকে দিতে পারবো না, কারণ ও পোগল দাবা করে হাজব্যান্ডকে নিয়ে দিব্যি তার বাড়ির মানে কাছাকাছি, মানে দিদির বাড়ির কাছাকাছি সেখানটায় গিয়ে ও দিব্যি এখন হেসে খেলে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, এই বেড়ানো সেই বেড়ানো, সমস্ত কিছু এভরিথিং চলছে। আর এদিকে শাশুড়ি মার কী অবস্থা, ননদ যেটা বললো যে ও ননদ যখন ওই একটা জিনিস খেয়ে হসপিটালে ভর্তি হয়েছিল তখনও নাকি ও একটা খোঁজ নেয়নি। এক সময় তো দেখেছো কীভাবে কাট করতে হচ্ছে ভিডিও, ভিডিও করতে বসলে দুনিয়ার কলিং বেল, দুনিয়ার ফোন, <laughs> কি করা যাবে, তোমরা একটু ক্ষমা ঘেন্না করে নিও। তো যেটা বলার ছিল যে প্রীতি কিন্তু কখন মানে এই যে প্রীতি যে ননদ দীপিকা, তার যখন ওরকম কন্ডিশন হয়েছিল, যতই হোক সে তো তার নিজের দিদি, ওরকম একটা খারাপ কিছু হতে চলেছে, সম্পর্ক তো রক্তের সম্পর্ক তো সারা জীবন মুছে যাওয়ার নয়, সে তার বড় ননদ, তার রনের দিদি, সেখানে রন দেখতে যায়নি না কি প্রীতি তাকে মানায় উনি দেখতে যাওয়ার, একটা বউয়ের কর্তব্য যে যাও তোমার দিদির এই অবস্থা, যতই কিছু হয়ে যাক ওখানে গিয়ে পৌঁছাও। সম্পর্কটা এতটাই খারাপ এসেছে, আমরা যেটা আগে ভিডিওতে দেখতাম এত সুন্দর সম্পর্ক, হঠাৎ করে এই কয়েক মাসে সম্পর্কটা এতটাই তিক্ততা এসে দাঁড়িয়েছে যে একজন মানে চরম অসুস্থ, মানে কিছু খেয়ে সে যখন কিছু করতে গেছিলো, তারপরেও এদের তরফ থেকে কোনো রকম খোঁজখবর নেওয়া হয়নি, সেটাই দীপিকার ভিডিওতে সেদিনকে অবশ্য করেই বলেছে। কিন্তু এখন প্রীতি বেড়াতে গিয়ে ভীষণ খুশি, খুশির মধ্যেও কিছু কিছু ঠুকে ঠুকে দিচ্ছে, যেহেতু ভিউজটা একটু কমে গেছে, যে আমার পেছনে কেউ লাগছে। তা ওর পেছনে যদি কেউ এইভাবে লেগে যায়, ও সমস্ত কিছু জানে, এতটাই ধোয়া তুলসী পাতা যে ও কিছুই স্টেপ নিচ্ছে না, যেখানে ওর জামাইবাবু প্রশাসনের সঙ্গে আছে, দীপিকার হাজব্যান্ড মানে রনের জামাইবাবুর নাকি অনেক ক্ষমতা, অনেক কিছু করার। হ্যাঁ, ওয়াইটিতে কি সত্যি সত্যি আমাদের কোনো ক্ষমতা কাজে লাগে? ওয়াইটিটা কি আমাদের হাতে আছে? বা ফেসবুক, এগুলো কি আমাদের মানে দেশের কিছু বা আমাদের হাতে আছে কি? বারবারই যে এই যে ভুয়ো খবরগুলো বলছে, হ্যাঁ, যে আমার পেছনে লেগেছে, নির্লজ্জের মতো আমার পেছনে লেগেছে, ফেক ফেক স্ট্রাইক দিয়েছে, এগুলো কি বিশ্বাস করা যায় গো? বিশ্বাস করতে পারো? যদি তোমার চ্যানেলে কেউ স্ট্রাইক দিয়ে থাকে, যদি কেউ দিয়েও থাকে, সেটা নিশ্চয়ই স্ট্রাইক দেওয়ার মতো কিছু হয়েছিল বলেই সেই স্ট্রাইকটা পড়েছে। কিন্তু এর পেছনে ও বারবারই করে ও বলছে, নাম বলেনি, কিন্তু ওর দিদিকেই ননদকেই কিন্তু সন্দেহ করছে।
যেরকম যা হোক, মেয়েটি কিন্তু ভীষণ উচ্ছৃঙ্খল জীবনযাপন ভালোবাসে। একটা সাংসারিক গৃহবধূ, তাহলে তার একটিমাত্র ছেলে, তার মায়েরও তো ইচ্ছে করে যে ছেলে ছেলের বউ এসে আমার কাছে থাকুক, সবারই তো ইচ্ছা করে। সোশ্যাল ম্যারেজ করার মতো 101টা বাহানা দিয়ে দিল, অনেক কিছু বাহানা দিল। লিগালি যেহেতু বিয়ে হয়ে গেছে সেই জন্য বেড়াতে যাওয়া, ঘুরতে থাকা, একসঙ্গে থাকা। এত মডার্ন শিক্ষা দীক্ষা আছে কি তোমার পেটে? কত দূর অব্দি পড়াশুনো করেছো আমি ঠিক জানি না, কিন্তু এত মডার্ন নাও যে সামান্য একটু রেজিস্ট্রি করে, হ্যাঁ লিগাল যতই হোক, তোমরা এইভাবে সারাক্ষণ একসাথে থাকছো, এটা চট করে কেউই মেনে নেবে না। আমি তো এটা মানতেই পারি না, যতই আমরা মডার্ন হই। এইবারে এই যে এত এত অশান্তি, এই হচ্ছে এ হচ্ছে, কিন্তু সত্যি যদি এদের মনে অশান্তি থাকতো, কি সুন্দর ঘুরছে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি এই জীবনটা খুব ভালোবাসে, দিদিকে দেখছে জামাইবাবুর সাথে ঘুরছে, দিদির শ্বশুরবাড়ি বলতে তেমন কিছু নেই, তাহলে আমিও কেন একটা ওইসব দায়িত্ব নিতে থাকবো, তার থেকে চলো আমার কাছাকাছি দিদি, আমি, তুমি, দিদির বর, দিদির বাচ্চা, আর বাড়ি থেকে চলে গেছে, চলে গেলে এই ছেলে বউ, বউ ভেউরা ছেলে এ পেছন পেছন যাবেই। দিদি খারাপ, মা খারাপ, সবাই খারাপ, এখন একমাত্র হয়ে গেছে বউই সব থেকে ভালো। মানুষ এরকমই হয় জানো তো, এরকমই মানে আজকালকার দিনে দেখছি এরকমই হয়, কিছু কিছু মেয়েদের জন্য এরকম হয়। ও কিন্তু পারে অনেক বোঝাতে, শুধু পরিবারের সম্মান রক্ষার্থে, পরিবারের সম্মান রক্ষার্থে করে করে কিন্তু ভিডিওতে কিন্তু পরিবারকে ঠুকে ঠুকে, পরিবারকে মানে নিচা দেখিয়ে কিন্তু এটা করছে। নিজেকে নিজে বিশাল একটা কিছু মনে করে, একটার পর একটা ইয়ে মানে একটার পর একটা ভিডিও দেবো, দিলেই আমাদের 1 লাখ 1.5 লাখ ভিউজ, 1 লাখ 1.5 লাখ ভিউজ। অসভ্যতা করে তো ভাইরাল হয়েছে। অল্প বয়সে ইঁচড়ে পেকে যে অসভ্যতাটা, একটা মানে কিস করে একটি বাচ্চা মেয়ে, আর সেটা করে তখন বাচ্চা মেয়ে ছিল তো, কিস করে ওয়াইটিতে ভাইরাল হয়েছে। হ্যাঁ, সেক্ষেত্রে মানে বোঝাই যায় কতটা এঁচড়ে পাকা মেয়ে, সে যে কতটা পাকা। আর এখনও সবাই অনেকেই বলে বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে, ও নিজেও মনে করেন বাচ্চা মেয়ে, আমি রাঁধতে পারি না, আমি এই কাজ পারি না, আমি ওই কাজ পারি না, আমি শুধু সেজে গুজে আমি শুধু ভিডিও করতে পারি আর ছ্যাবলামো করতে পারি আর শুধু বরকে নিয়ে থাকতে পারি আর নিজের দিদি জামাইবাবুকে নিয়ে থাকতে পারি। তোমরা বলো না, ও কি একেবারে বাচ্চা? হিসেব করে দেখো তো, ও কি একেবারে বাচ্চা? ওর চেহারার গঠনটা ওই রকম, ও সারা জীবন ওরকম বাচ্চা বাচ্চাই দেখতে থাকবে, এক তো রোগা পাতলা আর অ্যাটিটিউড ওরকম। ওকে দেখলে 15-16 বছরের মেয়ে লাগে। আদতে কি ও সেটা? আদতে কি একেবারেই সেটা না। তাহলে ও রেজিস্ট্রি করতে পারতো না। আজ থেকে 1-1.5 বছর হয়ে গেছে রেজিস্ট্রি হয়ে গেছে, নিশ্চয়ই তখন 19-20 বছর বয়স হবেই। তাহলে সেই হিসেব করে ওর যে এজটা, একেবারে বাচ্চা কি বলা যায়, যতটা ওকে দেখতে লাগে। আর ও নিজেকেও মনে করে কোনো কাজই আমি পারি না। কোন ভিআইপি গো, কোন একদম হাই ফাই বাড়িতে মানুষ হয়েছে গো যে কোনো কাজই পারো না? পড়াশুনো চাকরি বাকরি করেও আচ্ছা আচ্ছা মানুষ তাদের নিজেদের মতো একটু ম্যাগি, জলখাবার, ভাত টাত রান্না করতে পারে। আর যারা এরকম তোমার মতো মেয়েরা পাকামো করে একটার পর একটা ছাড়া ধরা করে দিব্যি শ্বশুরবাড়িতে মানে গিয়ে থাকতে পেরেছো, আর শ্বশুরবাড়িতে থাকবে এক্সপেক্ট করবে কি করে? আজকে তো তোমারও ভাই আছে, দেখবো তো তোমার মা মানে কি না, একটা মেয়েকে নিয়ে সেরকম থাকছে, সে কিছুই করছে না, শুধু ভিডিও করছে ভিডিও করছে, আর শাশুড়ি মা খেটে যাচ্ছে, এটাকে তো প্রশ্রয় দেওয়া যায় না। আর যদি নিজে খাটতে নাও পারো, অনেক টাকা আছে, লোক রাখো। অবশ্য গ্রামের দিকে চট করে কেউ লোক রাখতে পারে না, কিন্তু একটু কাজ আমি শুনেছি দীপিকার ভিডিও থেকে যে চেয়েছিল। দীপিকাকে আমি কখনো সাপোর্ট করছি না একেবারে, তোমরা কিন্তু সেটা মনে করো না। ও রায়বাগিনী ননদিনী, রায়বাগিনী ননদিনী, প্রচণ্ড হিংসুটিক টিমের চোখ মুখ দেখলেই বোঝা যায় প্রীতিকে হিংসা করে, সব ঠিক আছে, কিন্তু কিছু কথা তো ওর ঠিক। ও যদি অতই খারাপ হতো তাহলে ওর শ্বশুর বাড়িতে ওর ননদ শাশুড়ির সঙ্গে কী করে নিয়ে অ্যাডজাস্ট করে আছে? তাহলে এইটুকু তো অ্যাডজাস্ট করতেই পারতো। দীপিকা বলেছে ওর রনের মা কী চেয়েছে, একটু দুবেলা ঠাকুর পুজো করা, সেটুকুও তোমার কাছে সময় নেই। হ্যাঁ, এখন খুব ভালো আছো, এখন আমরা খুব ভালো আছি, তোমরা দুজনে থাকছো, ভালো থাক এরকম। হ্যাঁ, ভবিষ্যতে তোমাদেরও ছেলেপুলে হবে। কোনো মায়ের কাছ থেকে এরকম চলে গিয়ে শুধু আমি আর তুমি থাকবো আর আমার বাপের বাড়ির লোক থাকবে, হাসি খেলবো, আনন্দ করবো, এটা মায়ের মনে দুঃখ দেওয়া না এটা? আর বারবারই কাউকে খোঁচা মেরে মেরে এগুলো কী ধরনের যে বলছো যে কোনো এক কেউ আমার কাছের লোক নির্লজ্জের মতো আমার পেছনে পড়ে গেছে। কারোর এত ক্ষমতা হতে পারে? ওয়াইটি, ফেসবুক, ইনস্টাকে নষ্ট করার মতো এত ক্ষমতা হতে পারে কি? ইন্ডিয়ার মধ্যে যে চাকরি করে সেখানে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেখানে একটা সোর্স বা হাত থাকতেই পারে, কিন্তু ওয়াইটি, ইনস্টা বা তোমার ফেসবুক এগুলোকে কলকাঠি নাড়া, এগুলোর সঙ্গে সেটিং ফেটিং করে কারোর চ্যানেল নষ্ট করে দেওয়ার মতো কাজ, এই বোকামোগুলো ভিউয়ার্স তোমাদের বুঝাচ্ছে, তোমরা কিন্তু বুঝো না। কিন্তু মোটেও অতটা সুবিধে সাদাসিধে নয় যতটা দেখাচ্ছে। ছেলেটি তো মাথা গরম, সব ঠিক আছে, এবং ওদের কিন্তু নিজেদের পার্সোনাল কারণেই ওদের মধ্যে বিচ্ছেদ হয়েছিল, কোনো ফ্যামিলি ম্যাটার কিচ্ছু না, না দীপিকা না শাশুড়ি কিচ্ছু না, ওদের নিজেদের মধ্যে অশান্তি হয়েছিল। কারণ অনেকেই বলেছিল যে আগের বয়ফ্রেন্ডের সঙ্গে তার মানে আবার হয়তো কথোপকথন বা কিছু হচ্ছিল, আমরা জানি না, সবটাই শোনা কথা। রনের অত্যাধিক নেশা করা, অত্যাধিক রকচটা, বা এই কারণ যে তুমি এসব ছেড়ে তুমি আমার সাথে চলো, মেন কারণ হচ্ছে সবথেকে বড় কথা, এসব তোমার বাড়ির লোক সবাইকে ছাড়ো, ছেড়ে আমার দিদি, আমার মা, এদেরকে নিয়ে তোমরা নাচানাচি করো, এটাই কিন্তু ওয়ান অ্যান্ড অনলি কারণ, আর কিচ্ছু না। তুমি শ্বশুরবাড়িতে থাকবে আর তুমি একেবারে মহারানী পাটরানির মতো হয়ে থাকবে ভাই, অত কি তোমার স্ট্যান্ডার্ড, অত কি তোমার স্ট্যাটাস ভাই, অত কি তোমার শিক্ষা দীক্ষা, কুটোটি নাচতে পারবে না, শুধুই শুয়ে বসে ঘুম মানে ভিডিও করবে, আর এদিক যাবে ওদিক নেমন্তন্ন, সেদিক ওই নিশ্চয়ই যাবে, তোমাদের এগুলো কন্টেন্ট, কিন্তু বাড়িতে এসে একটুই কাজ করবে না। অনেক বড় বড় ব্লগার তো ব্লগিংও করছে, আবার সমস্ত সংসার সামলাচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে, বা ব্লগার নাই হলো, অনেক মানুষ আছে অনেক রাত্রে বাড়িতে ফেরে, আবার সকালবেলা উঠে ছেলে মেয়েদের খাইয়ে দাইয়ে চলে যায়, বা ছেলে মেয়ে নাই হলো তোমার বয়সই হলো, যারা এরকম হোস্টেলে থাকে দেখো সেসব মেয়েরা চাকরিও করছে, নিজেদের কাজটা নিজেরাও করছে। তুমি নিজেকে কোন মহারানী পাটরানী মনে করো? আর প্রতিটা মুহূর্তে নিজের পরিবারটাকে ছোট করছো, একবারও তো মুখ খুলছো না যে প্লিজ আমার শাশুড়িকে, আমার শাশুড়ি মাকে, আমার শ্বশুরমশাইকে তোমরা কেউ কিছু বলো না। তোমারও খুব মজা লাগছে তাই তো, ওই জন্যই মাঝে মাঝে কমিউনিটি দিচ্ছ যে আমি মুখ খুলবো না কি কি ননদিনী আমি মুখ খুলবো নাকি? তার মানে তো বোঝাই যাচ্ছে যে তুমি ননদিনীর এগেনস্টে মুখ খুলছো, তাহলে খুলছো না কেন? তার মানে খোলার মতো কিছু নেই তোমার কাছে। তোমার ননদ মুখ খুলছে, তার কাছে আছে বলে সে খুলছে, এবং সে বারবারই বলছে তুমি যদি খোলো তাহলে সে আরও কিছু দেবে। এই ভয়ে তোমার কাছে যদিও বা কিছু থাকে তুমি খুলতেই পারছো না, কারণ তোমার ননদের কাছে তুমি ভালো মতো জানো হয়তো যে তোমার থেকে অনেক বেশি কিছু ব্রহ্মাস্ত্র তোমার ননদের কাছে আছে। আমরা ঘাসে মুখ দিয়ে চলি না, অত সহজ নয় যে তুমি সরল সাদাসিধা দেখতে, তোমার সাবস্ক্রাইবার প্রচুর, তাই সেই জলের সেই স্রোত যেদিকে যাচ্ছে তোমাকে নিয়ে ভালো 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 বলতে হবে, না পারলাম না। অনেক দোষ আছে তোমাদের, অনেক দোষ আছে। সর্বোপরি ফ্যামিলির মধ্যে অশান্তি, ছেলেটাকে নিয়ে এরকম বগল দাবা করে বেড়াচ্ছ ঘুরছো, তোমার উচিত না যে চলো আমরা মাকে বোঝাই, চলো আমরা একসাথে থাকি? তাহলে কি তুমি কন্ডিশন দিয়েছিলে এরকম যে আমার সাথে থাকো, বাড়ির সঙ্গে সম্পর্ক শেষ করো, সেই জন্যই কি এত ভালো আছো? হতেই পারে, মেবি অনেক মেয়েরা এরকম আছে, তোমাদের মতো অনেক মেয়েরা এরকম আছে, কারণ তুমি নিজের দিদিকে সেটা দেখছো। তোমার দিদির লাইফস্টাইলটা তোমার খুব পছন্দ, যে তোমার দিদির কোনো শ্বশুরবাড়ি বলতে কিছু নেই, সবসময়তেই সে বাপের বাড়ির কাছে থাকছে, বর চলে গেলে সে বাপের বাড়িতে এসে পড়ে থাকছে। সবাই এরকম লাইফস্টাইল ভালোবাসে না। আমার মায়েদের দুঃখ হয় যে ছেলের বউ আমার চোখের সামনে থেকে অনেক দূরে চলে গেছে, বাড়িতে সে কোনো কাজ করে না, এবার ছেলেকে বগল দাবা করে একেবারেই নিয়ে গেছে। ভবিষ্যতে তোমরাও সন্তানের মা হবে, সন্তানের কাছ থেকে মাকে ছিনিয়ে নেওয়া খুব মানে বাজে, খুব কষ্ট। একটা মেয়েই পারে মেলবন্ধন করতে, তোমারই উচিত বোঝানো। উপরন্তু আমার তো মনে হয় তুমি বোঝানোর তো নেই, তুমি এখন খুব ভালো আছো, স্বামী আর আমি, এই নিয়ে তুমি খুব ভালো আছো। আর মাঝে মাঝে কন্ট্রোভার্সি খোঁচা মারছো, কাকে খোঁচা মারছো বলার থাকলে বলো, অত ভালো মেয়েও তুমি না যে কিছু বলবে না, কারণ অনেক অসভ্যতা নোংরামো করেই তুমি ভাইরাল হয়েছো। তোমার ভাইরাল হওয়ার পিছনে কিন্তু কোনো ভালো গুডউইল নেই বা তোমার ভালো কোনো ব্লগ নেই। এখন তুমি শুধরেছো, বয়সের সাথে সাথে ম্যাচুরিটি এসছে। ওই অল্প বয়সে এঁচোড়ে পেকে যে নোংরামো করে তুমি ভাইরাল হয়েছো, নিজের ভাইরাল ফেস নিয়ে আর গর্ব করার মতো মনে হয় না কিছু আছে। আর যতটা বাচ্চা ন্যাকা ন্যাকা ভাবটা করা হয় অতটা বাচ্চাও নয়, অতটা বাচ্চাও তুমি নয়, অতটা ন্যাকামো করার মতো কিছু আসে না। নিজেকে নিজে তোমরাই কিছু ব্লগার, তোমাদের এই আশেপাশে নাম আমি আর বলছি না, তোমাদের বন্ধুবান্ধব, নিজেকে নিজে তোমরা কি মনে করো? ওই যে বলে অশিক্ষিত লোকেদের পকেটে যখন প্রচুর পরিমাণে টাকা এসে যায়, তাই না? অশিক্ষিত বা সেরকম যারা মানে ভাবতে পারেনি, সেই অর্থে অশিক্ষিত বলবো না, মানে সেই অর্থে ভাবতে পারেনি যে আমাদের যোগ্যতা অনুযায়ী আমরা এই টাকাটা রোজগার করব। যোগ্যতার বাইরে যখন পেয়ে যায় তখন ধরাকে সরা জ্ঞান। ওয়াইটি না থাকলে কে পুষবে গো তোমাদের? হ্যাঁ, আর কয়েক বছর তারপর তো চলে যাবে ওয়াইটি, মানে ইন্ডিয়াতে ব্যান করে দেবে, যে হারে নোংরামো করছে কিছু কিছু মানুষ, শোনা যাচ্ছে এরকম। তখন তোমরা কোথায় থাকবে? তখন তোমাদের এই ঠাট বাট কোথায় যাবে? যত সবাই তো শাড়ি জামা কাপড়ের ব্যবসা করেছিল, লাটে উঠেছে। তোমাদের ব্লগারদের যতই শাড়ির ব্যবসা করো, এই ব্যবসা করো, তোমাদের এই ওয়াইটি ছাড়া গতি নেই। আর ওয়াইটিতে একবার ওই নোংরামো করো বা যে করে কোনো ভাইরাল একবার হয়ে যাও, তারপর আর তোমাদের দেখে কে?
আগে যতটা ভালো লাগতো এখন একদম মানে একদমই সহ্য করতে পারছি না। দুদিন পর পর এই কমিউনিটি পোস্ট আর এই ভিউয়ারদের বোকা বানাচ্ছ। তোমার পেছনে লেগে তোমাকে ইয়ে ইয়ে দিচ্ছে, স্ট্রাইক দিচ্ছে, আর তুমি খুব ভালো মানুষ, তুমি কোনো স্টেপ নিচ্ছ না। এদিকে তোমার বর দুনিয়ার লোককে স্ট্রাইক দিয়ে বেড়ায়, দুনিয়ার লোকের এগেনস্টে কেস করে বেরিয়েছে আগে। তাহলে এতটাই ভালো, যেখানে রন এত রিভেঞ্জফুল মেন্টালিটি যে কোনো এক ক্রিয়েটারের মানে এগেনস্টে ইয়ে করে দিয়েছে, স্ট্রাইক মেরে দিয়েছে, তোমরা এতটাই ভালো মনে হয় ধোয়া তুলসী পাতা? অ্যাকচুয়ালি বলার কিছু নেই, তুমি শুধু কুচকুচ করছো, সত্যি তোমার কাছে কিছু নেই, আছে তোমার ননদের কাছেই। সেই ব্রহ্মাস্ত্র বার হয়ে গেলে তুমি অনেক বিপদে পড়বে, সেই জন্য দুদিন পর পর খুঁচিয়ে ননদের মুখটা বন্ধ করার চেষ্টা করছো। খুব ভালো বুঝে গেছি। যতই ভিউয়ার তোমরা আমাকে যা বলো, যা খুশি বলো, আমি এই মেয়েটিকে কিন্তু এখন আর সাপোর্ট করতে পারছি না। আমি বলছি না তার ননদ ধোয়া তুলসী পাতা, অনেক দোষ আছে, কিন্তু এই যে ন্যাকাপনা, যে ভাবটা দেখায়, বিশাল কিছু একটা করে ফেলেছি, আমি বাড়িতে কাজ পারি না, স্বামীকে নিয়ে ঘুরে বেড়াবো আর খোঁচা মারবো শ্বশুরবাড়ির লোকেদের। নিজের যেমন বাবা মাকে সম্মান করো, শ্বশুর শাশুড়িকেও সম্মান করা উচিত। সেই শিক্ষাটা তুমি পাচ্ছ না, এটুকুই বলার ছিল। যদি ভালো লেগে থাকে বন্ধুরা কমেন্ট করে জানিও, আর যদি ভালোবাসো অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।